আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আমার চ্যানেলের দর্শকবৃন্দ এবং গরুর ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জেলা রংপুর। এই রংপুরের একটি হাট, সেটা হলো লালবাগ হাট। এই লালবাগ হাটে আমি আজকে এসেছি। আমি আজকে আপনাদেরকে এই লালবাগ হাট থেকে জানাবো সকল প্রকার গরুর দাম দর। ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবেন, এই লালবাগের হাট প্রত্যেক বুধবার এবং প্রত্যেক রবিবার শুরু হয় এবং শুরু হওয়ার সময়টা হলো সকাল এগারোটা থেকে এবং শেষ হয় বিকাল চারটার মধ্যে। সার্বিকভাবে টোটাল লালবাগের হাটটাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে ঐতিহ্যবাহী রংপুরের লালবাগ হাটে, লালবাগ গরুর হাটে এখানে ফ্রিজিয়ান জাতের যে দুধের গাভীগুলো আছে, এই গাভীগুলোর দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখুন যে এখানে একটা গাভী আছে, এটা দুধের গাভী,
আসি এটাই।
এটার বাচ্চা, এটা এটা সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। আমি মালিক যে কিনে নিয়েছেন তাকে আমি পাচ্ছি না। তো এখানে আরেকটা আছে, এটার বিষয়ে একটু কথা বলি। এটা দুধের গাভী আর কি। এটার মালিক যে আছে তার সাথে আমরা একটু কথা বলবো। একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি আপনি কিনলেন না বিক্রি করতে আনছেন?
এটা আমি বিক্রি করতে আনছি।
বিক্রি করতে আনছেন।
জি।
তো এটার আমাকে বিস্তারিত জানাবেন যে এটা বয়স কত?
বয়স হলো দুই দাঁত।
দুই দাঁত,
দুই দাঁত, একটা বাচ্চা হয়েছে।
একটা বাচ্চা হয়েছে। আচ্ছা,
দুধ এটার পাঁচ ছয় এরকম আমি শিখছি।
পাঁচ ছয় সেকশন, তার বেশি হয় না?
জি না, তার বেশি হয় নাই, বেশি আন্দাজি তো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
এক বাত হয়েছে, দ্বিতীয় বাতে দাম বাড়বে, দুধ বাড়বে, প্রথম বাতে কম হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, বাচ্চা সহ?
না, বাচ্চা নাই।
বাচ্চা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত বলছে?
দাম মানুষ চল্লিশ বিয়াল্লিশ এরকম বলে, আমার পাঁচচল্লিশের কম দেওয়া যাবে না এরকম।
চল্লিশ বিয়াল্লিশ বলে। পঁয়তাল্লিশের নিচে আপনি বিক্রি করবেন না, এই তো?
হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তবে হচ্ছে এটার মালিককে আমরা পেয়েছি, মালিকের সাথে একটু কথা বলবো। তো ভাই, এই গরু কি আপনার বাড়ির?
জি, গরু আমার বাড়ির।
আচ্ছা, এটার বয়স কিরকম হবে?
এটার বয়স এখন চার দাঁত, দুইটা বাচ্চা হয়েছে।
চার দাঁত, দুইটা বাচ্চা হয়েছে। এটার দুধের রেকর্ড কিরকম, দুধ কিরকম হয়?
দুধ হইলো আপনার আট দশ এরকম হয়েছিল।
আট দশ। এটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটার দাম তো লাখের ওপর।
লাখের উপরে না?
জি,
দাম বলছে কত এটার আনুমানিক?
এটার দাম বলে আমার নব্বই এক লাখ এরকম বলে।
আপনি কত হইলে বিক্রি করবেন?
এটা বিশ হাজার তিরিশ হাজার এরকম এরকম তো বিক্রি করা যায় না।
বিশ তিরিশের কমে বিক্রি করা যাবে না, না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
এটা একটা দুধের গাভী এবং এটার বাছুর হলো এটা। তো এটার বিষয়ে একটু কথা বলবো। ভিউয়ার্স, এটা গরু বিক্রি হয়ে গেছে এবং যিনি যিনি কিনেছেন আমি তার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ, বেচা হয়েছে। আমি কিনলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আল্লাহ রাখছে ভাই।
আপনি এটা কিনলেন, এটা বয়স কত?
হ্যাঁ কিনছি। বয়স দুই দাঁত।
দুই দাঁত। এটার বাচ্চা কোনটা? এটা
না, বাচ্চা ছাড়া কিনছি।
বাচ্চা ছাড়া কিনছেন? ও আচ্ছা, বাচ্চা হলো এইটা, কিন্তু বাচ্চা ছাড়া উনি কিনেছেন। যাই হোক, এই বিষয়ে আমি গরুটাকে দেখাই নেই।
দেখেন,
এটা বয়স কত বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুধের রেকর্ডটা বলতে পারবেন? দুধ কতগুলো?
দুধ হইবে পাঁচ কেজি হইবে, এখন বর্তমান পাঁচ হইবে।
পাঁচ কেজি। আচ্ছা, বর্তমান পাঁচ হবে, যখন বাচ্চা হয়েছিল তখন বেশি হয়েছে আরো।
জি, তখন বেশি আছে।
আচ্ছা, এটা কত দাম চাইছিল?
পঁচাত্তর দাম চাচ্ছিল,
পঁচাত্তর চাইছিল। আপনি নিলেন কত দিয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দিয়ে নিলেন।
জি,
তাতে কি মনে হচ্ছে গরুর দাম
গরুর দাম একটু বাড়ছে,
বাড়ছে একটু না? আচ্ছা আচ্ছা, মানে এখন যত দিন যাবে তত বাড়তে থাকবে মনে হয়।
বাড়তেছে।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
এখানে একটা দুধের গাভী আছে, বাচ্চা সহই আছে এখানে। আমি এই গাভী সম্পর্কে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
চাচা, এটা আপনার?
হ্যাঁ,
এটা জাত কি? এটা কি ক্রস না?
ক্রস
ক্রস। কয় দাঁত এটার?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দাম কত বলছে?
ঠিক নাই, কাস্টমার যার যেমন মন চায় তেমন কয়।
তারপরেও কিরকম বলছে?
পঁয়ষট্টি চুয়াত্তর এরকম,
আপনি কত হইলে বিক্রি করবেন?
পঁচাত্তরের টার্গেট।
পঁচাত্তর টার্গেট। আচ্ছা, আপনার কেনা গরু কি এটা?
কেনা
কেনা না? ও আচ্ছা আচ্ছা। দুধ কিরকম হয়?
চার কেজি।
চার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভিউয়ার্স, এখানে একটা গাভী, দুধের গাভী দেখতে পাচ্ছি। তো এই দুধের গাভী সম্পর্কেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আচ্ছা,
এক লাখ টাকা দাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
এটা আপনার না?
দাদা আমার কিনি কিনলাম,
এটা কি আপনি কিনলেন? আচ্ছা, দাম কত চাইছিল ভাই এটার?
দাম চাইছি একশো বিশ,
একশো বিশ। আপনি কততে কিনলেন?
একশো
একশোতে কিনলেন।
একশো
এটা দুধের রেকর্ডটা বলতে পারবেন কয় কেজি করে হয়?
ভাই। এগুলো তো আমরা মাংস বিক্রি করব,
ও, মাংস বিক্রি করবেন, দুধের রেকর্ডটা বলতে পারবেন না? ও আচ্ছা আচ্ছা। কয় দাঁত এটার?
দাঁত তো দেখি নেই ভাই, মনে হয় চার দাঁত ছয় দাঁত হইবে।
আচ্ছা, চার চার দাঁত। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আল্লাহ দিতে।
এটা কি কিনলেন?
কিনলাম,
আপনার সাথে একটু কথা বলা যাবে?
বলেন।
এটা তো দুধের গাই, তাই না?
হুম হুম এটা বাছুর হবে না।
এক মিনিট, এখানে এখানে। ভালো আছেন আপনি না?
আছি আল্লাহ দিতে।
আচ্ছা যাই হোক, এটা আপনি কত দিয়ে কিনলেন?
এটা পনেরো, এক লাখ পনেরো
এক লাখ পনেরো। দাম কত চাইছিল?
চাইছিল পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চাইছিল, এক লাখ পনেরো তো নিলেন।
হ্যাঁ
এটা তো দাঁত কয়টা?
হ্যাঁ, এটা জুয়ান হয়েছে, আট দাঁত
জোয়ান হয়েছে না? বাচ্চা হয়েছিল না এর আগে?
হয়েছিল।
কয়টা হয়েছে বাচ্চা এর আগে?
বাচ্চা অনুমান পাঁচটা।
পাঁচটা। দুধ কতটুকু করে হয় বলতে পারেন নাকি?
এটা এটা গরু যে মানের গরু ওই হিসাবে আঠারো বিশ এরকম।
আঠারো, আঠারো বিশ। তা আঠারো বিশ হলে তাহলে তো সস্তায় পাইছেন, তাই না?
না, এটা তো গাব হলে এই দামে দিত না, এ দাম ছিল আড়াই লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাব হলে এই দামে দিত না।
না না,
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স দেখুন যে
আসসালামু আলাইকুম।
এই গাভীটা গাব নাই, যদি গাব থাকতো, যে কিনলেন উনি বললেন যে গাব থাকলে হয়তো দুই লাখের উপরে হয়তো, উনি যে দাম দিয়ে নিলেন তাতে উনি খুব সন্তুষ্ট আর কি। তো এই ছিল আজকের লালবাগ হাটের দুধের গায়ে গাভী যেগুলো আছে, দুধের গাভীর দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি sayed ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।